Disclaimer, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকো।
পৃথিবীতে এমনও রহস্যময় জায়গা আছে যেখানে মানুষ একবার আটকে গেলে আর বের হতে পারে না, কারণ সেখানে শুধু বাস করে গু খেগোরা, না মানে জম্মে।
আর কোনদিন তোর গাড়ি চাপবো না রে।
আমি কি করবো যদি তোর গাড়ি খারাপ হয়ে যায়?
যখন মেঘে চাপায় তখন তো তোর গাড়ি খারাপ হয় না।
গাড়িও বুঝতে পারে দাদা একটা মেয়ে চাপিয়েছে।
তার মানে আমাদের কোনো দাম নাই তো।
ঠিক বলেছিস।
সবাই কিছু বলবি না তো?
আমি শুধু একটা কথাই বলতে চাই, চুপ করে থাক, না হলে তোদের নুনু কেটে দেবো। তুই জানিস এই জায়গাটা কতটা খতরনাক?
খতরনাক মানে?
সৌরভ ঠিকই বলেছে, এই জায়গাটা খুব খতরনাক।
কেন এখানে তো মাঠ থাকে নাকি?
সবসময় মজা নয়, এটা আদম ঘর থাকে।
কি বলছিস মারা?
সন্তু ঠিক বলছে, এখানে যদি একবার কোনো মানুষ ফেঁসে যায় না, তাহলে আর বেরোতে পারে না।
কেন?
কারণ যে মানুষকে জম্বিটা একবার মেরে দেয়, তারপর সেই মানুষটাও আবার জম্বি হয়ে যায়।
এর মানে তারাও সারা জীবন জম্বি হয়ে থাকে?
আমিও শুনেছি তারা মানুষে পরিণত হতে পারে, কিন্তু কি করে তা জানি না। সেই রস শুধু এই জায়গাটাতেই আছে।
আরে ওসব মা ফালতু, জম্বি বলে কিছু হয় না, ওসব মুভিতেই ঠিক আছে।
ঠিক বলেছিস, এরা মারা কোথা থেকে ভুল ফাল শুনে আসে।
দেখ, আমি যেটুকু শুনেছি সেটুকুই বললাম তোকে।
বেশ, আমি একটা প্রশ্ন করছি, উত্তর দে দেখি।
হ্যাঁ বল।
সব দেশের পিএম কখন পাল্টায়?
এটা আমার ভাই বলবে, সন্তু।
আমি তোর পেছন মেরেছি ভাই।
এ পারবো না বল।
সব দেশের পিএম রাত 12টার পরই পাল্টায়, কারণ রাত 12টার পরই পিএম থেকে এম হয়ে যায়।
তুই তোমার মাস্টার ডে।
বেশ, আর একটা বলি, ছোট্ট ভাই আর বড় ভাইয়ের অন্তর কি বল দেখি।
কি?
কি আবার বয়সের অন্তর? সব কথায় লজিক থাকবে এমন কোনো মানে আছে?
ঠিক আছে, আমি একটা প্রশ্ন করছি, উত্তর হ্যাঁ বা নাই দিবি।
বল।
তোর আমি পিছন মারবো হ্যাঁ, আর তোর আমি নুনু কাটবো না।
এ আবার কি ধরনের প্রশ্ন? তাহলে হ্যাঁ বললু মারা যাবে, আর না বললু কাটা যাবে।
তাহলে ছোট বাচ্চা চুপচাপ থাক।
অনেকে জম্বি বলে কিছু হয়
না, আমার তো মারা কিছু মনে হয়নি।
মনে হচ্ছে কেউ ড্যাশ ড্যাশ করছে।
না বাজায় তো বাবা কেল্লাবে নাকি?
পুরো বাচ্চা সবসময় মজা নয়।
আরে সন্তু কই?
আরে ওইখানে তো মুখ ছিল, এখন এলো না।
যা মারা কোথায় গেল রে?
হইলো তো এবার। আমি প্রথমেই বলেছিলাম এই জায়গাটা কিছু রহস্য আছে,
এই স্বরূপ, ওই ফালতু কথাগুলো বলিস না, জম্বি ফম্বি কিছু হয় না।
আর যদি থেকেও থাকে ওই জম্বিকে মাথায় কিলে দেবে, ছট ফুটি মরে যাবে এখানে।
কিন্তু শোন তো,
সন্তু নিশ্চয় আমার সাথে মজা করছে। দেখ এক ডাকে কিরকম বেরিয়ে চলে আসে। এ সন্তু, তুই যদি না বেরিয়ে আসিস কালকে তো বাবাকে বলে দেবো সন্তু কাল গাঁজা খেয়েছিল। কই রে মা, সন্তু এলো না, এর মানে নিশ্চয়ই কিছু হয়েছে।
আমি বললাম না, চল এবার চল, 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 চল।
মিললি তো?
বন্ধুকে মেরে দিয়েছে।
কিছু একটা করে এখান থেকে বেরোতে হবে, না হলে
না হলে কি? না হলে আমরা মারা যাবো। দেখ ভাই, এরকম বলিস না, আমার এখানে বিয়ে হয় না। বিয়ে কি রে, আগে এখানে বেঁচে ফের তবে তো ফুল সহ্য করবি।
বেরিয়ে রে, লাইটটা তোর বাবা দেবে।
সন্তু এখন জম্বি হয়ে গেছে।
এবার কি হবে?
তোদের ভয় নেই, আমি যতক্ষণ বেঁচে আছি তোদেরকে কিছু হতে দেবো না। পুরো বাচ্চারা আমাকে একা ফেলে পালাইলো।
তোরা কি বিড়ি খাবি? তবে কি টাকা নিবি? তবে কি বানা আমার টুনটুন নিবি?
দেখ এবার টুনটুনি ছিঁড়ে যাবে।
কি হলো শোন, ঘুরে আছিস কেন?
ওকে জম্বিতে আক্রমণ করেছে।
এর মানে ও জম্বি হয়ে যাবে। এখান থেকে পালিয়ে চ, নাহলে আমার কোনো জম্বি করে দেবে।
আমাকে নিয়েছে, আমি হাঁটতে পারছি না।
আয় নাহলে পড়ে থাক।
আমি তোকে ভাইয়ের মতো ভালোবাসতাম রে সন্তু, কিন্তু এসব কি হয়ে গেল? আমি জানি আমিও তোর মতোই হয়ে যাব, কারণ আমি ওই জম্বিগুলোর কামড় খেয়েছি।
চল। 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 ভাই, আর পারি না।
আমাকে ক্ষমা করে দিস সব, আমি তোকে বাঁচাতে পারতাম।